আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে স্ট্রবেরি চাষ পদ্ধতি। এই শীতে বাড়ির ছাদ, ব্যালকনিতে, আঙিনায় চাষ করতে পারবেন স্ট্রবেরি। এর জন্য জমির প্রয়োজন নেই, প্রয়োজন শুধু টব এবং মাটির। চাষ করতে হয় কিভাবে, চলুন তাহলে জেনে নেই। স্ট্রবেরি হলো নাতিশীতোষ্ণ অঞ্চলের সুমিষ্ট ফল। বাসার ছাদ বা ব্যালকনির টবে স্ট্রবেরি চাষ করলে 40 দিনে ফলন পাওয়া সম্ভব। এক্ষেত্রে টিস্যু কালচার চারা বসালে ভালো ফলন পাওয়া যায়। নার্সারিতে উইন্টার ডন, সুইট চার্লি, কামারোজে ইত্যাদি একাধিক প্রজাতির স্ট্রবেরি চারা পাওয়া যায়। ভালোভাবে দেখে সহনশীল জাত নির্বাচন করতে হবে। এই শীতে টবে স্ট্রবেরির চারা লাগালে মার্চ থেকে এপ্রিল পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। সঠিক পদ্ধতি মেনে চাষ করলে একটি গাছ থেকে গড়ে 600 গ্রাম স্ট্রবেরি পাওয়া যায়। আজকের ভিডিওর উল্লেখিত পদ্ধতি সঠিকভাবে কাজে লাগাতে পারলে কম সময়ে অধিক ফলন পাওয়া যেতে পারে। টবে স্ট্রবেরি চাষ করতে হলে মোটামুটি 8 থেকে 10 ইঞ্চির টবে এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ বালি ও এক ভাগ পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটির মিশ্রণ তৈরি করতে হবে। টবে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালোভাবে রাখতে হলে নারিকেলের ছোবড়া বা খোসার গুঁড়া ব্যবহার করা যেতে পারে। টবের ঠিক মাঝখানে 1 থেকে 1.5 ইঞ্চির গভীরতায় একটি করে স্ট্রবেরি চারা বসাতে হবে। স্ট্রবেরি চারার সঠিক পরিচর্যায় শৈবাল ব্যবহার করতে পারেন। পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করতে নিমের তেল স্প্রে করা যেতে পারে। ফুল আসার পর নিয়মিত গাছে পানি দিতে হবে। টবের মাটি যেন সবসময় ঝুরঝুরা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। খেয়াল রাখতে হবে টবের পানি যেন উপচে না পড়ে, এতে চারার ক্ষতি হতে পারে। গাছে স্ট্রবেরি হওয়ার পর সেগুলি যেন কোনোভাবেই মাটির সঙ্গে লেগে না থাকে, তাতে স্ট্রবেরি পচে যেতে পারে। সঠিক পদ্ধতি মেনে চলতে পারলে অন্য ফসলের তুলনায় অনেক কম সময় স্ট্রবেরি ফলানো যায়।